বছরের শেষ দিনেতে আমরা তিনজনে মিলে করছি রান্না, জমিয়ে রান্না করছি, যেটা তোমরা গতকালকের ভিডিওতে দেখেছো। বানাচ্ছি বাসন্তী পোলাও আর তার সাথে চিকেন। চিকেনের কষা না বলে চিকেনের কারি বলাই ভালো। বাসন্তী পোলাওটা বানাচ্ছি আমি আর চিকেন কারিটা বানাচ্ছে তোমাদের দাদা ভাই। নমস্কার, আমি সুমনা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আমার এখন এই মুহূর্তে রান্নাঘরে কোনো কাজ নেই, কিন্তু আমি রান্নাঘরে ঘুরঘুর করছি একটাই কারণে, পোলাওটাতে জাস্ট আমি জলটা ঢেলেছি। তো পোলাও হতে তো বেশিক্ষণ তো সময় যায় না, চট করেই রান্না হয়ে যায়। তো সেই জন্য একটুখানি ঢাকনাটা খুলে দেখতে হবে যে তলাটায় লেগে গেল কিনা বা চালটা ডাবল হলো কিনা। এদিকে অশ্মি রানী এত বদমাইশি করছে, কিছুতেই ওখানেতে থাকবে না, কিন্তু আমাকে ওখানে থাকতে হবে। তারপর বাধ্য হয়ে অশ্মির কান্নাকাটি দেখে আমি তোমাদের দাদাভাইকে বললাম চাল থেকে জলটা শুকিয়ে গেছে কি না একটু খেয়াল রাখতে, যখন জলটা শুকিয়ে যাবে যেন আমাকে একটু ডাক দেয়, কারণ তারপরেও কিছু কাজ আর কি বাকি আছে। তোমাদের দাদাভাই বলল যে হ্যাঁ, ও খেয়াল রাখবে। ওর দায়িত্ব দিয়ে অশ্মিকে নিয়ে গেলাম বাইরেটা একটু ঘুরিয়ে আনতে, কারণ তোমরা আগের ভিডিও থেকে দেখে আসছো সকাল থেকে অশ্মি কতই না আজকে জ্বালাচ্ছে। তো চলো তোমাদের দাদা ভাইয়ের এখন দায়িত্বে রেখে আমি একটু অশ্মিকে ঘুরিয়ে নিয়ে আসি। তার কিছুক্ষণ পরেই তোমাদের দাদা ভাইয়ের ডাক পড়লো, বলল যে হ্যাঁ হয়ে গেছে তোমার কাজ। তারপরে এসেই তোমাদের দাদা ভাইয়ের কোলে অশ্মিকে দিয়ে বাকি যেটুকু কাজ আছে সেটুকু করতে লাগলাম। তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে কাঁচা লঙ্কা নিয়ে এসেছে। কাঁচা লঙ্কার কথাটা এই জন্য বলছি কারণ এই সময়তে আমার 3টে 4টে কাঁচা লঙ্কা লাগবে, যেটা আমি পোলাওতে দেব, এবং দিতে হবে চিনি। কিন্তু তোমাদের দাদাভাই আমার হাতে কাঁচা লঙ্কাগুলো অতগুলো দেখে বলছে কাঁচা লঙ্কাগুলো কিন্তু বিষের মতো ঝাল, এতটাই ঝাল। সে কথাটা শুনে আমি দেখলাম পোলাও তো মিষ্টি মিষ্টি হবে, জাস্ট একটা কাঁচা লঙ্কার হালকা একটু ফ্লেভার, একটু একটু সুগন্ধি, এর জন্য আর কি কাঁচা লঙ্কাটা দেওয়া। তাও এত কথা শোনার পর আমি আর সেটা করলাম না, এত লঙ্কা আর দিলাম না, জাস্ট দুটো লঙ্কা দিয়েছিলাম। তারপরেও যখন আমরা পোলাওটা খেতে বসি দুপুরবেলা, লঙ্কাগুলো তোমার দাদাভাই আর আমার পাতেই পড়েছিল। তোমাদের দাদাভাই বেসিক্যালি সবাইকে দিচ্ছিল, আমিও দিয়েছিলাম, কিন্তু দুজনের পাতে আর কি ওই মানে আমরা যেচে নিইনি, কিন্তু আর কি পড়ে গেছে এরকম। তারপরে যখন তোমাদের দাদাভাই এক কামড় দিয়েছিল, তারপরে ও নিজে নিয়ে আবার আমাকে বলে তুমি একটু জাস্ট খেয়ে দেখো। তারপরে যখন খেয়েছিলাম তখন আমি ভেবেছিলাম এবং তোমাদের দাদাভাইকে বলেওছিলাম, ভাগ্যিস অতগুলো কাঁচা লঙ্কা দিইনি, না হলে মিষ্টি পোলাওয়ের জায়গায় ঝাল পোলাও হয়ে যেত। তো যাই হোক, এখন আমি তোমাদের দাদাভাইকে দেখিয়ে দেখিয়ে একটু চিনিটা দিচ্ছি।
কারণ ওই যে তোমাদেরকে বললাম তোমাদের দাদাভাই একটু হেলথ ইস্যু চলছে এবং তাছাড়া ও খুব একটু হেলথ কনসিয়াসও হয়েছে, সেই জন্য বেশি মিষ্টি বেশি ঝাল এই টুকিটাকি জিনিসে এখনও খাবারের প্রচুর রেস্ট্রিকশন নিজে থেকে নিয়ে এসেছে। তো সেই জন্য ভাবলাম ওকে একটু দেখিয়ে দেখিয়েই দিই। তারপর ও যতটুকু বললো ততটুকুই দিলাম, ততটুকু যথেষ্ট ছিল, মানে ওর থেকে বেশি দিলে আরও বেশি মিষ্টি হয়ে যেত। তো এই যে তোমাদের অশ্মিকে এখন তোমাদের দাদাভাই একটা মাংসের টুকরো দিয়ে ওকে বসিয়ে রেখে এলো, কারণ ও সমানে খাবো খাবো করিয়ে যাচ্ছে, মাংসটাকে কষতেও তর দিচ্ছে না। ভিডিওটা এরপর দেখোই না তোমাদের অশ্মি জানি কীরকম চেয়ে চেয়ে খায়। এই প্রথমবার অশ্মি এরকম করছে, আমাকে দাও আমি আরও খাবো। তোমরা জাস্ট ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে।
বাবা দাও দাও।
আমরা তুলছি নিয়ে যাচ্ছি।
বাবা দাও।
দিচ্ছি দিচ্ছি, দাও।
ছেড়ে নিয়ে কি আর হয়? উল্টে একটু ফাঁপা হয়ে যাবে, সেটা কোনো অসুবিধা নেই।
বাবা
মা কলার কলাগুলো অল্প অল্প কাঁচা রয়েছে।
আমি দিচ্ছি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি দিচ্ছি, বসো ওখানে গিয়ে বসো, আমি দিচ্ছি, নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি, বসো তুমি এখানে।
ওই দাও, ওই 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 দাও।
হ্যাঁ অল্প আমি নিয়ে যাচ্ছি, অল্প নিয়ে যাচ্ছি।
বাবা ওই দাও।
খিদে পেয়ে গেল, ভাত খাওয়ার সময় না।
বাবা ওই দাও।
হুম হুম।
কি দেবে?
ওই
অল্প? তোমাকে অল্প দেবে?
ওই দাও।
ওকে দিয়ে এসো গো ওকে।
খাও খাও। আর দিও না।
হ্যাঁ আমি কাটি এটা আগে।
ওকে ভাতটা খাই দিয়ে পারবে না।
হুম। আনন্দ আনন্দ দিচ্ছি, দাঁড়া দাঁড়া দিচ্ছি, তুমি ওইখানে গিয়ে বসবে। হ্যাঁ ওটা দিয়ে যাও, দিয়ে বসো।
দাও।
কি চাই? কি চাই?
আমি মাংস খাবো, মাংস।
তার সাথে একটু পোলাও দিয়ে দাও ওকে, পোলাও তো হয়ে গেছে।
তুমি দাও তোলো।
দাও বাবা।
আরে বাবা দিচ্ছি, তোমাকে তো দিচ্ছি। কি রে মনে হচ্ছে আজকে সব জঙ্গলি।
বাবা আমি খাবো।
সিদ্ধ হয়েছে কিনা দেখতেও দিচ্ছে না।
গরম।
গরম।
বাটিতে গরম, বাটিতে গরম।
কেমন কেমন? ওয়াও, বাবা রান্না করেছে? হ্যাঁ, আর মা একটু পোলাও টেস্ট করবে নাকি? একটু পোলাওটা টেস্ট করে দেখবে? এদিকে তাকাও, তাকাও, এদিকে তাকাও, পোলাও একটু টেস্ট করে দেখবে? আচ্ছা দিচ্ছি, এই নাও। গম গম কিন্তু খুব গরম, ধোঁয়া উঠছে, একটু ঠান্ডা করে করে খেতে হবে, একটু ঠান্ডা করে করে খেতে হবে কিন্তু। গম ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, বললাম না গরম। আস্তে আস্তে একটু ফু দাও, ফু দিয়ে ফু দিয়ে খাও, ফু দাও। ওটা কি? ওটা কাজু,
খাবো না।
দিয়ে দাও।
ইয়েটার গন্ধ আছে, যে গন্ধ করে।
ওটা খেতে নেই, ওটা লবঙ্গ, এটা দিয়ে দাও, লবঙ্গ দিয়ে দাও। হ্যাঁ নাও, খাও খাও। কেমন? এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে কেমন? ভালো। অশ্মি প্রথমবার পোলাও খাচ্ছে। এখানে আমার পোলাও রেডি, ওখানে অশ্মির বাবার এখনো চিকেন হয়নি। এই যে সব রেডি। হ্যাঁ আর দাও, আবার নিতে এসেছে গো, আর দাও। পোলাও শেষ? বাপরে, আমার পোলাও করা সার্থক হয়েছে রে আজকে। ওরে আজকে আমার পোলাও করা সার্থক হয়েছে রে। আমার মেয়ে আর দাও আর দাও আর দাও করে পাগল করে দিচ্ছে রে। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এই সাঁড়াশি আবার আটকে গেছে থালা থেকে। দাঁড়াও দাঁড়াও, মা দিচ্ছে, মা দিচ্ছে, দাঁড়াও। দেখো এর মধ্যে আবার একটা চকলও আছে। বাটিটা ভালো করে ধরো, বাটিটা ভালো করে ধরো। এ নাও, যাও নিয়ে যাও। হ্যাঁ চকল আছে ওই চো, যাও। কি হলো?
ভালো নয়।
চকলটা ভালো নয়? চকলটা খুব ভালো, খাও। চকলটা খুব ভালো, খুব ইয়ামি খেতে, টেস্টি খেতে, খেয়ে নাও। যাও ওখানে বসে বসে খাও, যাও বসে বসে খাও। এখানে রান্না হচ্ছে আর ওখানে সমানে নিয়ে নিয়ে গিয়ে খাচ্ছে। যাও ওখানে গিয়ে বসো, পড়ে যাবে না হলে। আচ্ছা ঠিক আছে, পড়ে গেছে, মা কুড়িয়ে নেবে, তুমি যাও, মা কুড়িয়ে নেবে, তুমি যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, যাও যাও গিয়ে বসো।
আমি বসে খাবো।
রোদে খাবে? রোদ বেরোচ্ছে না, ওদে খাবো, ওদে। কোথায় খাচ্ছ? রোদে খাচ্ছ? কেমন খেতে?
কাকে দেবে না? পাখিকে দেবে না? পাখি একটু চাইছে, একটু চাইছে। পাখি খাবে না, তুমি খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নাও।
সবার আগে অশ্মিকে আমি খাইয়ে দিয়েছি, এখন খেতে বসেছেন আমার শ্বশুর মশাই। উনিও এই সমস্ত খাবার খেতে খুবই পছন্দ করেন। তো ওনাকে এখন তোমাদের দাদাভাই পোলাওটা বেড়ে দিচ্ছে। অলরেডি উনি ওখানে ভাত খাওয়া শুরু করে দিয়েছেন। মানে শুধু পোলাও খেয়ে তো আমরা যেহেতু বাঙালি, শুধু পোলাও খেয়ে পেটও ভরবে না, মনও ভরবে না। আর পেট যদিও বা ভরে, মন তো ভরবেই না। সেই জন্য সাদা ভাত কিন্তু আমি রেখেইছিলাম যে এটা একটু অল্প খেয়েও ওটা একটু অল্প খেয়েও দুটো মিলিয়ে খেয়েও তাহলেই একদম ঠিকঠাক হয়ে যাবে, এই আর কি। চলো এরপর আমরাও খেতে বসবো একে একে। শুধু পোলাও না, আজকে হয়েছিল শাক ভাজা, পনকো শাক ভাজা, আর তার সাথে হয়েছিল বেগুন ভাজা। পনকো শাক ভাজা এবং বেগুন ভাজাটা আমার শাশুড়ি মা বানিয়েছিলেন। যাই কিছু হোক না কেন এই বাড়িতে শাক হবেই, কারণ তোমাদের দাদা ভাই আর আমার রশ্মি, মানে বাড়ির সবাই বলতে পারো শাক খেতে খুব ভালোবাসে। তাই কিছু হোক আর নাই হোক শাকটাকে চেষ্টা করে ওটা হবারই হবার, মানে ওটা হবেই। আর যদি ধরো বাড়িতে কোনো একদিন না থাকলেও তখন তো কিছু করার নেই, কিন্তু আর কি সেটা হবেই। এই যে প্রথমে আমি এখন শাক ভাজা দিয়ে শুরু করলাম, কারণ প্রথমে মাংসের ঝোলটা এখন মেখে খেতে গেলে এইগুলো একটু ফিকে লাগবে। আর এই যে দেখবো ভাজা বা এই যে জিনিসগুলো, সেইগুলো না একটু শুকনো ভাতের সাথেই খেতে ভালো লাগে বেশি। তবে এখানে একটা কথা বলি তোমাদের, পোলাওটাতে আমার একটু গন্ডগোল হয়ে গেছিলো। কী গন্ডগোল জানো? যতটা পরিমাণ চাল নিয়েছি সেই পরিমাণে কড়াইটা আমি ছোট নিয়েছি, তো সেই জন্য মানে এর থেকে বেশি জল দিলে বা কোনো কিছু করলে কড়াইটাতে আর ধরতো না, তো সেই জন্য পোলাওয়ের চালটা একটু কমই সিদ্ধ হয়ে গেছে। পরে অবশ্য সন্ধ্যের দিকে আমি ওটাকে ঠিক করে নিয়েছিলাম। সেটা প্রথম চোখে পড়ে আমার শ্বশুরমশাইয়ের, তারপরে যখন আমরা খাই তখন আমাদেরও চোখে পড়ে।
এখন ঘড়িতে বাজছে সন্ধে, এখনো 7টা বাজেনি। এখন অশ্মি এখানে বসে বসে পরিবেশন করছে একটা গান। না গান করো, একটা গান করো। আবার করো, আবার করো। ও করে গান করো, ও। তারপরে তারপরে আবার এইটা মুখে দেয় না, আবার ইয়ে করে করো, লা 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 করো, লা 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 করো, গানটা করে, মাইক্রোফোনটা ভালো করে বলো।
La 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 la. La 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 la. Baby, baby, I, baby, I, bunny, my, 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 মারতে হবে না, মারতে হবে না, মাই, বাবাই, বাবা, বুনি, বুনি, বেবি, বুনি, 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 মারতে দেবো না।
বুনি হয়, মারতে হবে না। কে মারছে? না। আচ্ছা বলো, আমি যা বলছি তাই বলো। বল, ওটাই হবে না, ওটাই হবে, ওটা কে বলো, ওটা তার, এটা করো। বলো বাই বাই।
Bye bye.
বলো
Bye bye. Bye bye.
বলো হ্যাপি নিউ ইয়ার। বলো হ্যাপি, ভালো করে বলো, মাইক্রোফোন নিয়ে বলো, হাতটা সরিয়ে বলো, বলো new
Happy. Happy New Year.
ইয়ার। ইয়ারটা ভালো করে বলো মাইক্রোফোন নিয়ে। নো, তাহলে আমি নিয়ে নেবো এবার। বলো bye bye 2024। Bye bye বলো, বাই বাই বলো, বলো বাই বাই
Bye bye.
বলো, মুখে নিয়ে বলো।
Bye bye.
2000 লেগে গেল না, বলো আবার বলো, কিছু হয়নি। বলো bye bye
Bye bye.
2024।
2, 3, 4.
Hello
Hello.
2025।
2,
সবাই সবাই ভালো থেকো।
সবাই ভালো থাকো।
না ওইভাবে নয়, মাইক্রোফোনটাকে নিয়ে বলো, মাইক্রোফোনটাকে নিয়ে বলো, মাইক্রোফোনটাকে নিয়ে বলো। ওইভাবে ভেঙে যাবে কিন্তু। তাহলে আমি নিয়ে নেবো কিন্তু, নিয়ে নেবো। আসছে বাবা, আসছে, পিঠটায় দুম দুম করে দেবে। এটাকে এখানে লাগাবো। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ও না করো, তুমি করো বাস। ও অস্মিকা, Happy birthday to you. কি করবে এখানে?
বেবি আর গান করবে।
বেবি একটু গান করে তো। আমি গান করতে পারি না। কি বললো বেবিটা?
বেবি তো বলোটা।
কি বললো?
বেবি তো বলো।
কি বললো?
কি বলি?
হ্যাঁ
বেবি।
বেবি কি বললো?
ওয়া।
আচ্ছা, আমরা একটা পোয়েম বলবো, তুমি এখানে সরে এসো, তুমি এখানে সরে এসো। আচ্ছা, মা একটা বলবে, তুমি একটা বলবে, হ্যাঁ বলো। জনি জনি
দুনি দুনি দুনি।
জনি জনি কি বলো?
না।
তাহলে বৃষ্টি পড়ে বলবে? বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে
টুপুর টুপুর।
নদে এলো
বাই।
শিব ঠাকুরের তিন কন্যে
রবে। দাম।
দান।
দান।
হ্যাঁ, বাবা বাবা, ক্ল্যাপিং, ক্ল্যাপ Clap clap clap.
দাম রবে দাম।
আচ্ছা, এবারে বলি আই বৃষ্টি বলি, হ্যাঁ। আই বৃষ্টি ধান দেব,
মেপে মেপে
চা বৃষ্টি
দরে দা গন্ডা।
লেবুর পাতা। এবার জনি জনি বলি। Johnny Johnny
Papa.
eating sugar
No papa.
telling a lie.
Me to tamata.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, telling a লাই।
Tomata tomata mata.
হ্যাঁ, আমি এটা বলে নিই, তারপর তুমি বলবে। হ্যাঁ, টেলিং এ লাই।
Tomata mata.
আচ্ছা, এটা শেষ হলো না তো, এটা শেষ হলো না তো, আবার প্রথম থেকে বলি। জনি জনি, এটা বলছো না কেন তুমি?
না।
মা একবার, তুমি একবার।
না।
কেন?
না।
আচ্ছা, তাহলে কোনটা বলবে?
আমি একটা বলবো।
ওটা কি বলবে?
একটা বলবো।
ওইটা বলবে? ওতে কি লেখা আছে বলবে?
ও
ওইখানে হয় না, এখানে করো।
ও
আবার ডান্স করে দেখিয়ে দাও, ডান্স করে দেখিয়ে দাও, ডান্স করে দেখিয়ে দাও, ডান্স।
হ্যাঁ দাম করবে না, পুঁতে হবে।
যাবে?
কামবো।
কার
পড়ে যাবে, পড়ে যাবে। বেতন দিয়ে
বিছানায় পড়ে যাবে? কে পড়ে যাবে?
বলবে না, ডায়লগ হবে না, বেতন হবে না।
ও, তাহলে এটা আমি অফ করে দিই? হ্যাঁ, অফ করে দেবো।
হ্যাঁ, tata, Bye bye.
টাটা করে দাও সবাইকে, bye bye. আবার দেখা হবে।
আবার দেখা পারে।
দেখা হবে, আগে দেখা হবে বলো।
দেখা হবে।
নেক্সট ইয়ার, নেক্সট ইয়ার।
বিকাল। নেক্সট ইয়ার।
ভালো থেকো।
বালাকো বালাকা
এদিকে বলো, এদিকে এদিকে বলো, বলো ভালো থেকো,
বালাকো।
টাটা।
টাটা টাটা।
টাটা করো, Bye bye. চি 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 চি, দুটু মেয়ে নাকে হাত দেয়, চি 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 চি। তাহলে ডিসকানেক্ট করে দিচ্ছি।
Adios, amigo.
Are you Smiggle?
Powering off.
Powering off.
আবার চালিয়ে আবার চালিয়ে
হ্যাঁ, আর চালিও না।
Power on. You've plugged into Nirvana. Your device is ready to pair.
দেখতে দিত।
আচ্ছা, আমি একটা কথা বলি বলবে, হ্যাঁ? A for, B for, B for
Apple apple People বিপি বই পড়বো।
কি? বি ফর বলো। বই পড়বে? ঠিক, এতে করে আমরা বই পড়বো, ঠিক আছে? আচ্ছা বলো, A for, B for, না এটা কি?
Apple apple বই cat baba
C for, D for, D for, এটা কি? ডি ফর কি এটা? এটা বাহ, ই ফর
টা
এটা
elephant.
ভালো করে, ভালো করে বসো, বাবু বসো। হ্যাঁ, ই ফর, ই ফর কি বলো? ই ফর এটা কি বলো?
Oh,
এটা কি বলো? ই ফর এটা কি বলো?
bye, bye, elephant.
হ্যাঁ, elephant. পা দিতে রে মা Saraswati. F for, F for
Oh, আমার
কি?
আমি কাছে চলটা চলটা
আমি কোথায় যাব?
চলটা
ঘর চলে যাব? আমার ঘরে কে আছে?
মামাকে
মামা আছে। আর কে আছে? আর কে আছে?
ও
ছি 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 ছি, পচা মেয়ে, খারাপ।
পেটে
Adios, amigo. Powering off.
Are you Smiggle? Powering off.